Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আজকে না কটা বাজে জানো তো, এখন দেড়টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো। আর দাঁড়াও আজকে তোমাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না করেছি। এই দেখো, এখানে আছে হচ্ছে ভাত, এখানে আছে হচ্ছে ডাল, এখানে আছে হচ্ছে গাছের মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর এইখানে আছে হচ্ছে ইলিশ মাছের সর্ষে ইলিশ। এই রান্না হয়েছে আজকে, ইলিশ মাছের কিছু না, সর্ষে ইলিশ হয়েছে। তো যাই হোক, এই রান্না করেছি। আর আজকে জানো তো আমার বাবা মা আসার কথা আছে, কিন্তু কখন আসবে জানি না, এখনো পর্যন্ত আসেনি। দেড়টা বাজে, কখন আসবে জানি না, চলে আসবে হয়তো দুটোর মধ্যেই। তো দেখা যাক কখন আসে। তো চলো, আমার ওদিকে এখনো কাজকর্ম হয়নি, মেয়ে স্নান হয়ে গেছে, ওদিকে দেখো বাইরে বাসন টাসনগুলো এখনো পড়ে আছে। ওই দেখো কলপারে এখন বাসন পড়ে রয়েছে, এখনো কাজ বাজ রয়েছে, ঘর মোছা হয়নি, দেখো ঘর ফর নোংরা হয়ে রয়েছে। শুধু বিছানাটা গুছিয়েছি, রান্নাটা হয়েছে, রান্নাঘরও মুছিনি, গ্যাস মোছা হয়নি, কিচ্ছু করা হয়নি। তো চলো আবার পরে আসছে। এই যে বাবা মা এসছে, আর পাখি লুকিয়ে আছে, এখন পাখিকে খুঁজতে হবে। যেই আসে তার সাথে এরকম করে লুকিয়ে থাকে, খুঁজতে হবে তাকে, তাহলে ওর আনন্দ। ওই যে কি এনেছে দেখ, ব্যাগ ব্যাগ খোলা চালু হয়ে গেল শুরু। ওটা তুলতে পারবি এত ভারী ব্যাগ? ওই দেখ দিদুনের কাছে কি সেটা দেখ, দিদুনের কাছে কি দেখ। তোমরা এত বেলা করে আসলা, খাবা কখন? তো এদিকে দেখো সন্ধ্যাবেলা চা আর এই সিঙ্গারা নিয়ে বসে পড়েছি। আর আমি যখন ভিডিওটা এডিট করছি না, আমার শরীর প্রচুর খারাপ, প্রচুর খারাপ। মানে পরের দিন যখন আমি এডিট করতে বসেছি তখন আমার গলা দিয়ে সকাল থেকে স্বরই বেরাচ্ছিল না, বাট এখন একটু সুস্থ হয়েছি আগের থেকে। তো ভাবলাম ভিডিওটা তো তোমাদের কাছে দেওয়া হবে না, তাহলে আমারও ভিডিওটা জমে যাবে, তোমরাও কিছু জানতে পারবে না সেই কারণে। তো এখানে দেখো চা সিঙ্গারা খেয়ে আমরা মেলায় যাব বলে রেডি হয়ে মা আর মেয়ে বেরিয়ে পড়েছে আগেই, কারণ মেয়ে খুব ব্যস্ত তো সেই কারণে।
এখন আমরা যাচ্ছি মেলায়। মেয়ে বলেইছিল যে দাদু দিদুন আসলে মেলায় যাবে, তো ও আর মা বেরিয়ে গেছে আগে, আর এই যে বর আর আমি এখন বেরোচ্ছি, বাবাও বেরিয়ে গেছে। তো চলো মেলায় যাই, দেখি কি বসেছে, জানি না কিছু বসেছে কিনা আদৌ, কতটা কি বসেছে, চলো তোমাদের সাথে গিয়ে শেয়ার করবো।
তো এইদিকে মেলায় এসে দেখছি ভালোই মেলা বসেছে, যেরকম ভেবেছিলাম যে রবিবার থেকে বসবে তো সেরকম কিছুই না, শুধুমাত্র মাঠে কয়েকটা নাগরদোলনা চালু হয়নি এখনও, আর সব কিছুই বসে গেছে। এদিকে সারা রাস্তায় দোকান বসেছে, যেমন প্রতি বছর বসে, এবছর আরও দেখছি বেশি বসেছে। ওর পাশে বেড কভার, আর এই যে নাইট ল্যাম্পগুলো না প্রচুর লোক নিয়ে বসেছে, প্রচুর লোক নিয়ে বসেছে। আর এদিকে দেখো কানের বিক্রি হচ্ছে, আর এদিকে আমার মেয়ে আর মা আগে আগে যাচ্ছে। তো মেয়ে মাকে বলা হলো, মা ওর হাতটা ছেড়ো না, কারণ কি ও কিছু দেখলেই না সেদিকে দৌড় মারে, আর মাও ধরে থাকবে অবশ্যই, কিন্তু তবুও বলে দেওয়া হলো। আর এদিকে দেখো ভেবেছিলাম তো মেলায় সেরকম কিছু বসবে না, বাট সে ভালোই মেলা বসেছে। ওদিকে পিছনে আবার বাবা আসছে, আর এদিকে বর আর আমি সামনে যাচ্ছি। আর এই মেলার মধ্যে এইটুখানি সরু মানে গলির মধ্যে, তার মধ্যে বাইক টাইক নিয়ে সব কিছু নিয়ে ঢুকেছে। একে তো লোকজনের ভিড় আছে, তার মধ্যে বাইক নিয়ে ঢুকছে, মানে কেউ আবার সামনের দিকে তো দেখছিলাম টোটো নিয়ে ঢুকে গেছে অর্ধেক রাস্তা। তো ওখান থেকে দেখো সোজা চলে এসেছি আগে মন্দিরে, কারণ একটু ঠাকুর প্রণাম করে নিই। যেদিনকে তো মানে দুই চিড়ের মেলা ছিল, মানে যেদিনকে দণ্ডোৎসব মহাপূজা ছিল সেদিনকে তো আসতে পারিনি, বর এসেছিলো। আর বিকালে ভেবেছিলাম আসবো, কিন্তু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো বলে আসতে পারিনি। তো ওদিকে ঠাকুর প্রণাম করে চলে আসলাম মেলার ভিতরে। আর এদিকে দেখো প্রেমিক প্রেমিকা দুজন কী করছে, আমরা না সব দেখে নিয়েছি। তো যাই হোক ওদের কথা বাদ দাও, আমরা চলে এসেছি মেলার ভিতরে। আর এখানে দেখো মেয়ে দোলনা চড়বে বলে চলে এসেছে এখানে। আর এখানে এসে দাঁড়িয়ে আছি, দোলনা চড়বে মেয়ে, কারণ আগের যারা উঠেছিল তারা এখনও নামেনি, ওরা নামলে তারপরে উঠবে। তো এখানে মেয়ে, মা, আমি সবাই মিলে দাঁড়িয়ে আছি, আর এদিকে বর বাবা দুজনেই দাঁড়িয়ে আছে। তো দেখো ফাইনালি মেয়েকে তুলে দিয়েছি। আর মেয়েকে যতবার আমি একদিকে মাঝে মাঝখানের দিকে দিচ্ছি, ও একদিকে সরে যাচ্ছে। ওকে বলা হচ্ছে যে তুই মাঝখানে বস, ও আবার সেই সরে আসলো। তো যাই হোক, তো ওইদিকে দোলনা চড়ে নি, কারণ আমরা এদিকে দাঁড়িয়েছিলাম। আর বাড়ির থেকে যেহেতু খাওয়া দাওয়া করেই এসেছি, চপ মানে চপ না সরি সিঙ্গারা মুড়ি খেয়ে এসেছি, সেই কারণে আর মেলায় এসে তেমন কিছু খাবো না। মেয়ে তো দোলনা চড়ছে, ওর তো কোনো ব্যাপার নেই, ও আসার সময় বলে এসেছিলো আমি শুধু দোলনা চড়বো আর কিচ্ছু খাবো না। তো যাই হোক দোলনা থেকে নেমে দেখো রাস্তার থেকে হাঁটছিলাম, আর বান্ধবীকে দেখতে পেয়ে গেছে। ব্যাস এবার রাস্তার মধ্যে চিল্লাচ্ছে, আমি দেখিনি প্রথমে, তারপরে মেয়ে দেখে যখন ডাকলো তারপরে ওদের সাথে দাঁড়িয়ে খানিকক্ষণ কথা হলো, ওরা দুজন গল্প করলো কি কি আছে, ও কি কিনেছে, এইসব গল্প করছিল। তো তারপরে ওরাও মেলায় এসছে, এইমাত্র আমরাও এসছি, আর মারা আবার বাড়িতে যাবে, তো সেই কারণে চলে গেলাম। আর এদিকে দেখো এসেছি আইসক্রিম খাবে মেয়ে, তো বাবা আমাকে বললো তুইও খা তুইও খা। তো তারপরে আইসক্রিম নিয়ে বসে পড়েছিলাম গঙ্গার পাড়ে, মেয়ে খাচ্ছে আর আমি খাচ্ছি, আর মা একটুখানি খেয়েছিল, মা বেশি খাবে না, তো সেই কারণে মা খেয়ে আমাকে দিয়ে দিয়েছে। আর তারপরে তো আমার যা শরীর খারাপ হয়ে গেল, আজকে ভিডিও এডিট করার সময় বুঝতে পারছি আমি কিভাবে ভিডিও এডিট করব। সকাল থেকে বুঝে পাচ্ছি না, বাট ফাইনালি এত বেলায় এসে এখন বাজে হচ্ছে দেড়টা, এখন এসে আমি ভিডিও এডিট করছি। আর এদিকে দেখো গঙ্গার পাড়ে বসে বসে বেশ হাওয়া খেতে ভালোই লাগে, বলো কার না ভালো লাগে গঙ্গার পাড়ে হাওয়া খেতে। তো এদিকে আমরা বসেছিলাম আর কয়েকটা ফটোও তুলে নিলাম। বর ওখানে দাঁড়িয়েছিল, বরকে বললাম যাও ওখানে গিয়ে বসো, তারপরে কয়েকটা ফটো তুলে নিলাম। তো তারপরে দেখো এদিকে চলে এসেছি, মেয়ে ফুচকা খাবে বলে। এদিকে দেখো ফুচকা খেতে দাঁড়িয়েছে, কেউ খাবে না, বললামই তো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি খাবো না। তো মেয়ে ফুচকা খাবে, মেয়ে যেহেতু বাড়িতে কিছু খায়নি ওই কারণে মেয়ে ফুচকা খাবে। তো ও শুধু জল দিয়ে ফুচকা খায় যেমন খায়।
তো জল দিয়ে ফুচকা খাচ্ছে, আর দশ টাকার খেয়ে ওর হয়নি, ও আরও খাবে বলছিল। তো যাই হোক, তারপরে বলা হলো যে বাসি কিনবে, বাসি কিনবে বলছিল। তো তারপরে চলে গেল বাসি কিনতে। তো চলো বাসি কিনে নিয়ে বাড়িতে যাই। আর এদিকে দেখো বাড়িতে, তো বাড়িতে এসে মা আর দাঁড়ায়নি, মা ব্যাগ গুছিয়ে রেখে গেছিলো, তো বাইরে থেকেই বেরিয়ে গেছে। আর বর এগিয়ে দিতে যাবে, মেয়েও বলছিল যাবে, কিন্তু তারপরে রাগ করছিল ওরা যখন চলে যাবে। আর ওদের কাছ থেকে যাওয়ার সময় না ওর টাকাটা নেওয়া অভ্যাস হয়ে গেছে, তো সেই কারণে বাবা শুধু দিয়েছিল হবে না, আবার মাকেও দিতে হবে। তো চলো মারা চলে যাচ্ছে।
মেলা থেকে বাড়িতে এসে মা বাবা চলে গেছে, আর ঢোকেনি, একটুখানি ঢুকেছিল শুধু ব্যাগটা নিতে, বাবা আর ঢোকেনি। তো তারপরে চলে গেছে ওরা, রুমালটাও ফেলে রেখে চলে গেছে তাড়াহুড়োর চোটে, কেননা দেরি হয়ে গেলে রাত্রে বাসটা পাবে না, যে বাসটা সাড়ে নটার বাসটা, তাও আদৌ পেয়েছি কিনা এখনও জানি না। আর এখনও আমার বর আসেনি, ওদেরকে ছেড়ে দিতে গেছিলো, এখনও আসেনি। আসলে তারপরে জানতে পারবো ওরা কটার বাসে উঠেছে, কি করেছে। আর এদিকে মেয়ে বসে আছে। মেলা থেকে আসলাম, মেলাতে গিয়ে তেমন কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ শুধু একটা আইসক্রিম খেয়েছি আর কিচ্ছু খাইনি। আর বাদাম কিনে নিয়ে এসেছি, আর কিছু না। আর ওই মেয়ে ফুচকা খেয়েছে, আইসক্রিম খেয়েছে, আর দোলনা চড়লো, এই হচ্ছে, আর কিছুই না। আর খাওয়া দাওয়া করেই গেছিলাম বাড়ি থেকে, ওই জন্য আর মেলায় গিয়ে কিছু খাওয়া হয়নি। তো চলো এই আসলাম, এসে একটু বসেছি, হাওয়া খাচ্ছি, পরে আবার আসছি। চলো। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দেখো বিছানাও করা হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।